আসসালামু আলাইকুম, সুন্দর বাড়িকা চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেকেই কিন্তু বাড়িতে বা আপনার প্রতিষ্ঠানে কিন্তু আইপিএস লাগানোর সিদ্ধান্ত নিয়েছেন। এখন কোন কোম্পানির আইপিএস বা সেটটা অনেক ভালো হবে বা এর মূল্য কতটুকু পড়বে অনেকের কিন্তু অজানা। তো এখানে আমি একটি হাই কোয়ালিটির একটি আইপিএস সেট এবং ব্যাটারি দেখাবো এবং এর মূল্য কত লেগেছে সেটাও কিন্তু আমি বিস্তারিত বলবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে ব্যাটারির তিরিশ মাস অর্থাৎ আড়াই বছরের গ্যারান্টি রয়েছে এবং এটা দুশো অ্যাম্পের একটি ব্যাটারি এবং এটা রহিম আফরোজের একটি ব্যাটারি। তে বর্তমানে বাংলাদেশে রহিম আফরোজের ব্যাটারি এবং ইনভার্টার খুবই চমৎকার সার্ভিস এবং এটা খুবই দীর্ঘস্থায়ী বা এর সার্ভিসটা খুবই ভালো। তো এখানে আপনার যে সেটটা পাশে দেখতে পাচ্ছেন এটা বারোশো পঞ্চাশ ভি। তো এই বারোশো পঞ্চাশ ভি এর মূল্য নিয়েছে উনিশ হাজার টাকা এবং দুইশো অ্যাম্পের যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা মূল্য নিয়েছে হলো আঠাশ হাজার টাকা। এখন মোট টোটাল এখানে সাতচল্লিশ হাজার টাকা আপনার হলো দুটা মিলে খরচ পড়েছে। তো এখন এখানে যে দোকান থেকে কেনা হয়েছে এটাকে বলা হয়েছিল যে আমরা মসজিদে আমরা এখানে কানেকশন করব, সেই দোকানে সীমিত টাকা লাভ রেখে তারা বিক্রয় করেছে। তো এখন আপনারা যদি আপনার প্রতিষ্ঠানে বা বাসা বাড়িতে যদি আইপিএস ব্যবহার করতে চান, আমি আপনাদের আদেশ বা উপদেশ দিব আপনারা এই রহিম আফরোজের সেট এবং ইনভার্টার কিনে এটা আপনি ব্যবহার করবেন। তো এর যে আপনার হলো সুফল আপনারা পরেই বুঝতে পারবেন, অর্থাৎ যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন এর সুফল বা ভালো মানের জিনিসের কতটুকু বা তার সার্ভিসটা কীরকম হয়। তো এখানে সাতটি ফ্যানের এবং পাঁচটি লাইটের এখানে কানেকশন করা হয়েছে। এটা যখন বিদ্যুৎ থাকবে বিদ্যুতে চলবে এবং যখন বিদ্যুৎ থাকবে না তখন ব্যাটারির মাধ্যম দিয়ে এই সাতটি ফ্যান আপনার হলো তিন থেকে চার ঘন্টা খুবই এবং খুবই সুন্দরভাবে এটা কিন্তু ব্রেকআপ দিবে। তো এখন আপনার বাড়িতে যদি আইপিএস কিনতে চান বা আইপিএস লাগাতে চান, আমি আপনাদের বলবো রহিম আফরোজের ইনভার্টার এবং ব্যাটারি ক্রয় করবেন। তো বন্ধুরা, ভালো মানের গুণাগুণ কিন্তু আপনারা তখনই বুঝতে পারবেন যখন তার সার্ভিসটা ভালো পাবেন। এই ছিল আজকের ভিডিও।